ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। গাজা খাইয়া শুইয়া থাকি শীতলে কি দেখি, শীতলে পুষ্কনি দেখি, বাজার দেখি তাল গাছের মাথায় রে মনোবা মাঝি, গাজার নৌকা পাহাড় ভাঙ্গা যায়। ফুটা কলসি ফুটা কলসি ফুটা কলসি ফুটা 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 কইরা দিব প্রাণে করব ভাইয়া রে। গাইজ আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসা নিয়ে আমরা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি।
অনেক অনেক ভালো আছি।
তো যাচ্ছেন তো দেখতে পাচ্ছেন গাইজ, আমরা কিন্তু ঘুরতে যাচ্ছি সবাই। এই যে আমাদের আদরের বোন, এই যে আর চশমালি সানগ্লাস, এই যে আপনাদের সেই ডান্স ডান্স করে ভাইরাল হয়েছিল আসিফ, আর এই যে আমাদের টোপলা অর্থাৎ সোনালি, মানে ইনি সোনালীকে পছন্দ করে, কৌতুকের সোনালি। আর এই যে আপনাদের কিউটের ডিপা জাকিয়া, মিসেস জাকিয়া জাকি আ আ আ। আর এই যে সবার সেরা, না তুমি বলবে চুপ,
বন্যা সরকার বিচ্ছেদের রানী।
আয় আমার দিকে ক্যামেরা এগিয়ে সামনে।
রোল ক্যামেরা অ্যাকশন।
আর এই যে আপনাদের সবার প্রিয় বিচ্ছেদের রানী বন্যা সরকার।
এটা বলে ভিডিও।
সবাই যাচ্ছি ঘুরতে। আজকে কিন্তু বৈশাখের দিন।
শুনি।
ঠিক বলিনি, শুনিস? তো গাইজ আজকে কিন্তু বৈশাখের দিন।
এবং মারছে দর্শক বন্ধু, বন্যা প্রমুখ মারছে, বিচার করে দিয়ে দেন আপনারা কমেন্টের মাধ্যমে।
দর্শক বন্ধুরা জানে তুমি আমার মেরা বইন হ্যাঁ। অনেকজন বলেছেন দর্শক বন্ধুরা যে এ আমার কি হয়, আমার খালাতো বোন। আর যিনি ক্যামেরা করতেছেন তিনি হচ্ছে আমার খালাতো ভাই। এই যে একটা খালাতো ভাই, এই যে একটা খালাতো ভাই সোনালি, চাচাতো বোন, জেঠাতো বোন, মেরা ড্রাইভার।
তো যাকে একটা গান শোনাও।
আমি রব না রব না ঘরে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। ওগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না।
ওই গো
বন্ধু বিনে প্রাণ বাঁচে না।
আমি
রব না রব না ঘরে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না।
এক মন তুমি
দিবা কয়জনারে ছাড়ো আমারে, এক মন তুমি দিবা কয়জনারে। এক মন তুমি দিবা কয়জনারে ছাড়ো আমারে, এক মন তুমি দিবা কয়জনারে। আমারে বানায়া দোষী হাই গো তুমি হইলা পরম সুখী। হাই রে আমারে বানায়া দোষী হাই গো তুমি হইলা পরম সুখী। ওই আমায় কান্দাইলা বাবা সংসারে ছাড়ো আমারে, এক মন তুমি দিবা কয়জনারে।
এক মন তুমি দিবা কয়জনারে ছাড়ো আমারে,
এক মন তুমি দিবা কয়জনারে।
এক মন তুমি দিবা কয়জনারে ছাড়ো আমারে,
এক মন তুমি দিবা কয়জনারে। তোমার বাঁশির সুরে হাই গো ভাইটাল নদী উজাড় চলে। তোমার বাঁশির সুরে হাই গো ভাইটাল নদী উজাড় চলে। আমি যবন নারী কেমনে থাকি ঘরে ছাড়ো আমারে, এক মন তুমি দিবা কয়জনারে। এক মন তুমি দিবা কয়জনারে ছাড়ো আমারে, এক মন তুমি দিবা কয়জনারে। এক মন তুমি দিবা কয়জনারে।
তো দর্শক বন্ধুরা, ওদের খালি কণ্ঠে সুন্দর দুষ্টু মিষ্টি গান আপনাদের শোনাই। তো চলেন। আগে গিয়ে গান বলবা, মনে করো আজকে তোমাদের আমি টিচার ম্যাডাম। ম্যাম তুমি বলবা আগে গান।
নাচে নাচে রে নাচে দোলে কোমর যেন গোটা ফুলের গলি আমি ভ্রমর, ম্যাডামের ঠোঁট লাল লাগাতে বুকে লাল ঝাটকা চোর তার বিছা যাকে যাকে দিতে ম্যাডাম।
অনেক সুন্দর হয়েছে। এবার বলবে কে?
মিশু বলো রানি।
অনেক সাধনার পরে আমি
পেলাম তোমার মন,
পেলাম খুঁজে ভুবনে
আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে,
আমি
আমি ভালোবাসি ভালোবাসি
ভালোবাসি তোমাকে। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন,
পেলাম খুঁজে
ভুবনে আমার আপনজন।
অনেক সুন্দর হচ্ছে। এবার যাই হোক, ও অনেক লাজুক পায়। তো উনি বলছে যে আমি যদি গান বলে আমার সানগ্লাসটা খুলে যেতে পারে, এই জন্য ওনাকে দিয়ে গান বলাবো না। এবার চলে যাচ্ছি আমাদের সে ডান্স ডান্স জুনিয়র আসিফ, আসিফকে দিয়ে বলবো না। এবার চলে যাব জাকির কাছে। আসিফ হচ্ছে লাস্ট ডান্স ডান্স জুনিয়র। তা যাকে বলো।
রাধে তোমায় বারে বারে করি যে মানা,
রাধে তোমায় বারে বারে
করি যে মানা, ওই যমুনাতে জলানিতে একলা যেও না। ও রাধে, ও রাধে,
ও রাধে,
ও রাধে,
রাধে তোমায় বারে বারে করি যে মানা, ওই যমুনাতে জলানিতে একলা যেও না। ও রাধে, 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 ও রাধে। তো দর্শক বন্ধুরা দেখতে পেলেন, এবার কিন্তু যাব আমাদের উলালার কাছে।
কলসি ফুটা কইরা পানি পড়বো ভাইয়া রে, ফুটা কলসি উড়াল দিব, দেখবি সবাই চাইয়া রে।
উলালা। ফুটা কলসি, ফুটা কলসি, ফুটা কলসি, ফুটা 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 কলসি
ফুটা কইরা দিব,
আমি করবো ভাইয়া রে, ফুটা কলসি উড়াল দিব, দেখবো সবাই চাইয়া রে।
ফুটা কলসি,
ফুটা কলসি,
ফুটা কলসি, ফুটা ফুটা ফুটা।
হয়ে গেছে।
এবার বলবে আপনাদের প্রাণপ্রিয় বিচ্ছেদের রানী বন্যা সরকার।
আমি তো তোমাদের হেল্প করলাম।
আপনারা বলতে হবে আপু।
অবশ্যই আমার প্রিয় দর্শক বন্ধুদের যদি আমি গান না শোনাই তাহলে কেমন হয়? তো চলো না, আমি এখানে গান বলবো না, আমি ওই যে তাল গাছের নিচে গান বলবো। চলো দর্শক বন্ধুরা, আপনারা সবাই আসো।
সখী তোরা প্রেম করিও না, প্রেম
আমার উপরে উঠে গেছে।
প্রেম করছে যে জন জানে সেই জন পীড়িতের কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না।
সখী তোরা প্রেম করিও গাজা খাইয়া শুইয়া থাকি শীতনে কি দেখি, শীতনে পুষ্কনি দেখি, বাজার দেখি তাল গাছের মাথায় রে মনোয়া মাঝি, গাজার নৌকা পাহাড় ভাঙ্গা যায়, গাজা খাইয়া শুইয়া থাকি শীতনে পুষ্কনি দেখি, গাজা খাইয়া শুইয়া থাকি শীতনে পুষ্কনি দেখি, বাজার দেখি তাল গাছের মাথায় রে মনোয়া মাঝি, গাজার নৌকা পাহাড় ভাঙ্গা যায় রে মনুয়া মাঝি, গাজার নৌকা পাহাড় ভাঙ্গা যায়, পাহাড় বয়া।
খাইয়া শুইয়া থাকি শীতনে পুষ্কনি দেখি, গজা খাইয়া থাকি তাল গাছের মাথায় মাঝি, গাজার নৌকায় পাহাড় ভাঙ্গা যায়।
তো গাইস, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে singer Bonna YouTube channel, singer Bonna page সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।